বলেন যে আমার মাঙ্গলিক রয়েছে, আমি কি করব, কি করে কাটাবো, এবং প্রচণ্ড ভয় পান। আর এই মাঙ্গলিক দোষটা নিয়ে সবাই কিন্তু ভ্রমেই থাকেন, বুঝতে পারেন না এটা খারাপ দোষ নাকি ভালো দোষ। মাঙ্গলিক অ্যাকচুয়ালি কী, এই ভিডিওটাকে শেষ অবধি দেখুন, আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকবে না এবং মন খুশি হয়ে যাবে দেখলে। দেখুন, মাঙ্গলিক যাদের রয়েছে তারা কিন্তু খুব শক্তির অধিকারী হয়, তাদের শরীরে বিশাল স্ট্যামিনা থাকে, মনে বিভৎস সাহস থাকে এবং জোর থাকে। তাই মাঙ্গলিক ব্যক্তির সঙ্গে পাঙ্গা নেওয়া যায় না এবং বিবাহের আগে মাঙ্গলিক কাটিয়ে নিতে বলা হয়। কারণ কেন? তাদের শারীরিক শক্তি বেশি থাকে এবং মেন্টাল যে ডিজায়ার সেটাও বেশি থাকে। মাঙ্গলিক ব্যক্তি সবসময় উচ্চাকাঙ্ক্ষী হয়। জীবনে 25 বছর বয়সেই তারা চায় বাড়ির সামনে মার্সিডিজ দাঁড়িয়ে থাকবে, 3 BHK flat হবে, হাই ফাই তাদের চলা হবে। তার বাবা হয়তো করে দিতে পারেনি, কিন্তু তারা করবে, তার বাবাকে সুখী রাখবে, মাকে সুখী রাখবে, বিশাল একটা এনার্জিতে পরিপূর্ণ থাকে মাঙ্গলিক ব্যক্তিরা। এবার যারা নন মাঙ্গলিক, যাদের মাঙ্গলিক নেই, তাদের সাথে যদি সেই সমস্ত ব্যক্তির বিয়ে দেওয়া হয়ে যায়, তাহলে যে মাঙ্গলিক সে বলবে আমার বাড়ির সামনে মার্সিডিজ চাই, আর ওর বউ যার মাঙ্গলিক নেই সে বলবে কেন ওয়েগনার খড়া করে দাও, অত মার্সিডিজ কিনে টাকা পয়সা খরচা করার কী রয়েছে। তো কী হলো? মেন্টাল কনফ্লিক্ট তৈরি হলো বা মানসিক দ্বন্দ্ব তৈরি হলো সেই বউয়ের সঙ্গে। তখন কি হবে? দাম্পত্য সমস্যা, দাম্পত্য কলহ, ঝগড়াঝাটি, অশান্তি, মারামারি এসব লেগে যাবে। এই জন্য মাঙ্গলিক দোষ থাকলে পরিবারের সমস্যা হয়। মাঙ্গলিক ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী হয়, আর নন মাঙ্গলিক ব্যক্তি তারা নর্মাল মোডে থাকে, বেশি মানে বার বেড়ে যায় না তারা। তো এই কারণে তাদের সঙ্গে তাদের কোনোদিনও মেলে না। তাই দুটো ব্যক্তি যখন মাঙ্গলিক হবে তখন তাদের ক্ষেত্রে ঠিক আছে, ও বিশাল বড় উচ্চাকাঙ্ক্ষী, ও বিশাল উচ্চাকাঙ্ক্ষী হবে, দুয়ে দুয়ে মিলে যাবে, শারীরিক ক্ষমতা দুজনেরই ভালো থাকবে, বিবাহ করলে অসুবিধে নেই। কিন্তু এখানেই প্রবলেম, মাঙ্গলিক না কাটিয়ে বিবাহ করলে মেলে না, ডিভোর্স অবধি হয়ে যেতে পারে, কেস খামারের দিকে তারা বেশি যাবে, সব সময় রাগ দেখাবে, রাগও তাদের কিন্তু বেশি থাকে। তবে হ্যাঁ, এই মাঙ্গলিক নিয়ে ভয় পাওয়ার দরকার নেই, এটা কোনো খারাপ যোগ না যে আপনাকে মরে যেতে হবে, আপনাকে মেরে দেবে, ঝামেলা অশান্তি বাড়তে পারে। মাঙ্গলিক টু মাঙ্গলিকের ঠিক রয়েছে, কিন্তু মাঙ্গলিক টু যারা নন মাঙ্গলিক রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যাটা বাড়বে। আর প্রবাল পড়লেই মাঙ্গলিক সমস্যা একদম যায় না, সেটা আরও খারাপ অবস্থায় চলে যাবে। প্রবাল কিন্তু জেনে শুনে তবেই পড়বেন। আমি দেখেছি যে কেউ একটা লাল প্রবাল পছন্দ হলো পরে নিল, এটা কিন্তু সমস্যা আরও বাড়ায়। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে নেবেন। সব সময় দক্ষ একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসালটেন্সি আপনারা নেবেন। খুব অল্প মূল্যে যদি হস্তরেখা বিচার করতে চান এবং জন্মছক বিচার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। রাধে রাধে।